হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের অতিরিক্ত ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন? আমরা অনেকেই একটি নাম্বার দিয়ে অতিরিক্ত ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকি, কিন্তু কি দিয়ে খুলি আর অতিরিক্ত ফেসবুক অ্যাকাউন্ট আমাদের ফোনে থাকায় অনেক ধরনের ঝামেলা তৈরি করা হয়। তো এই ঝামেলা দূর করার জন্য আমাদের যে অতিরিক্ত ফেসবুক অ্যাকাউন্ট আছে সেগুলো আমরা কিভাবে ডিলিট করব আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনার মানে আপনার অ্যাকাউন্টগুলো ডিলিট করতে অনেক সুবিধা হবে। তো চলুন শুরু করি। আমরা সর্বপ্রথম ফেসবুক অ্যাকাউন্টে চলে আসব। আসার পর আমাদের উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, সেই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করে দেব। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমরা কি করব, উপরে একটি একটি আমরা সেটিংস আইকন পেয়ে যাব, সেই সেটিংস আইকনে আমরা ক্লিক করে দেব। তো সেটিংস আইকনে ক্লিক করার পর আমরা কি করব, এখন চলে যাব পার্সোনাল ডিটেলস। তো আমরা এখান থেকে পেয়ে যাব, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামের একটি অপশন, সেই অপশনে ক্লিক করে দেব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর আবার আমরা কি করব, পার্সোনাল ডিটেলসে চলে যাব। তো দেখতে পাচ্ছেন সেই পার্সোনাল ডিটেলসটা আমরা এখানে পেয়ে যাব, সেই পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করে দেব। তো পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করার পর আমরা নিচে একটি সেটিংস পেয়ে যাব, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামের অপশন, সেটার উপর আমরা ক্লিক করে দেব। সেটার উপর ক্লিক করার পর আমরা আবার আরেকটি অপশন পেয়ে যাব, দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন একটি অপশন পেয়ে যাব, এখানে আমরা ক্লিক করব। তো এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনি যে নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন, যতটা অ্যাকাউন্ট খুলছেন সম্পূর্ণগুলো এখানে আপনার শো হবে একটার পর একটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মূল ফেসবুক অ্যাকাউন্ট, আর এই অ্যাকাউন্ট দিয়ে আপনি তৈরি করলেন এই তিনটা অ্যাকাউন্ট। তো এই তিনটা আমি কি করব, এখন এক্সট্রা এই অ্যাকাউন্টগুলো আমি ডিলিট করে দেখাবো আপনাদেরকে। তো এখন দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, তো অ্যারো বাটনের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলেট প্রোফাইল নামের অপশন, ডিলেট প্রোফাইল উপর ক্লিক করে এখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। তার আগে আপনাদেরকে বলে নিই, আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে ডিলিট করতে চাচ্ছেন সেটা দিয়ে যদি আপনি ইনস্টাগ্রাম অথবা ফেসবুক পেজ খুলে থাকেন সম্পূর্ণগুলোই ডিলিট হয়ে যাবে। তো ডিলিট করার আগে অবশ্যই আপনি এগুলো মাথায় রেখে ডিলিট করবেন। তারপর আমরা কি করব, এখান থেকে I have privacy কনসার্নের উপর টিকমার্ক দিয়ে আমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবার আমরা কি করব, কন্টিনিউ বাটনে প্রেস করে দিব। তো কন্টিনিউ বাটনে প্রেস করার পর আমরা একদম নিচে আসব, আসার পর আবার আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা কি করব, এখন কন্টিনিউ বাটনে প্রেস করলে আমাদের অ্যাকাউন্টটা ডিলিট করা হয়ে যাবে। তো আমি এখন আমার এই অ্যাকাউন্টটা ডিলিট করব না, এজন্য আমি এখন কন্টিনিউ বাটনে প্রেস করতেছি না। দয়া করে অবশ্যই এরকমভাবে সেটিংসগুলো সুন্দরভাবে করে নিতে পারলে আপনার অ্যাকাউন্টটা খুব সহজে আপনি ডিলিট করে নিতে পারবেন। ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।